Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধুদেরকে জানাই স্বাগতম। আজ ভারতবর্ষের একজন অলৌকিক মহাযোগীর কথা আপনাদেরকে বলবো। তিনি হলেন কায়াকল্পধারী বরফানি দাদাজি মহারাজ। কায়াকল্পধারী মানে যখন আমাদের এই মানব শরীরটি অকেজো হয়ে পড়ে, বয়সের ভারে কোনো কাজে লাগে না, তখন এই শরীরটার আত্মাকে অন্য কোনো মৃতদেহের মধ্যে প্রবেশ করিয়ে সেই মৃতদেহটিকে জীবন্ত করে তুলে তার মধ্য দিয়ে চলাফেরা করাকে বলা হয় কায়াকল্প। তেমনি কায়াকল্পধারী হলেন বরফানি দাদাজি মহারাজ। আমি নিজে বরফানি দাদাজির মুখে বলতে শুনেছি তার বয়স, যদিও তার বয়স নিয়ে অনেক মতান্তর আছে, কিন্তু তাকে বলতে শুনেছি তার বয়স হচ্ছে, মানে তার জন্মসাল হচ্ছে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ। তাহলে সেই হিসেবে আজকের দিনে দাদাজির বয়স হওয়ার কথা দুশো সাতাশ বছর। আবার তার আশ্রমের আনাচে কানাচে অনেককেই বলতে শুনেছি দাদাজির বয়স দুশো আশি পেরিয়ে গিয়েছে, কেউ বলেন তিনশো বছরেরও বেশি। সে যাই হোক, কিন্তু দাদাজি যে একজন মহাযোগী, অলৌকিক ক্ষমতা সম্পন্ন একজন মহাসাধক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আগে তিনি থাকতেন অমরকণ্টকের barfani আশ্রমে, কিন্তু দু হাজার চোদ্দ সালে যখন আমরা কয়েকজন মিলে দাদাজিকে দর্শন করতে যাই, তখন তিনি আশ্রমের ঠিকানা পরিবর্তন করেছেন। যদিও অমরকণ্টকে এখনো সেই আশ্রম আছে, তখন তিনি থাকতেন ছত্তিশগড়ের রাজনান্দগাঁওয়ের barfani ধাম আশ্রমে। সেখানে গিয়ে দাদাজিকে আমরা দর্শন করেছি, তার সান্নিধ্য লাভ করেছি এবং যতই তার সান্নিধ্যে এসেছি ততই অবাক থেকে অবাকতর হয়ে গিয়েছি তার অলৌকিক ক্ষমতা দেখে। barfani দাদাজিকে দর্শন করে আমাদের কলকাতার একজন সুলেখক রঞ্জিত কুমার মজুমদার, তিনি একটি অসাধারণ বই লিখেছিলেন অমরকণ্টকের বরফানি দাদাজি মহারাজ। সেখানে তিনি barfani dadaji মহারাজের অনেক অলৌকিক কাহিনীর কথা উল্লেখ করেছেন। সেরকমই একটি কাহিনী আপনাদেরকে আজ শোনাব। দাদাজির এক ড্রাইভার ছিল, তার নাম শনি ভাই। তো একদিন বরফানি দাদাজি তার গাড়ি করে যাচ্ছিলেন, বনের পথে হঠাৎ গাড়ি বন্ধ হয়ে যায়। ড্রাইভার গাড়ি অচল হওয়ার কারণ খুঁজতে গিয়ে দেখে তাড়াহুড়োয় গাড়িতে পেট্রোল ভরা হয়নি, ভুল হয়ে গিয়েছে। ড্রাইভার ভয় পেয়ে যায়, এই বনে কোথায় পেট্রোল পাবে? ভয়ে দাদাজিকে জানাতেও পারছে না। কিং কর্তব্য বিমূঢ় অবস্থা ড্রাইভারের। দাদাজি গাড়িতে বসে চুপ করে সব দেখছেন। কিছুক্ষণ বাদে ড্রাইভারকে নিজেই জিজ্ঞাসা করলেন, গাড়িতে তেল নেই? বেচারা ড্রাইভার ভয়ে ভয়ে উত্তর দিল, হ্যাঁ মহারাজ, গলতি হয়ে গেছে। দাদাজি জিজ্ঞাসা করলেন, গাড়িতে বড় ডিব্বা আছে? ড্রাইভার অবাক হয়ে জানালো, আছে। দাদাজি বললেন, এক কাজ করো, আশেপাশে খুঁজে দেখো কোনো নালা বা পুকুর পাও কিনা। একটু এগোলে একটা পুকুর পেলেও পেতে পারো। সেখান থেকে ডিব্বা ভরে জল নিয়ে তেলের ট্যাক্সিতে ঢালো। দাদাজির এহেন অদ্ভুত কথা শুনে ড্রাইভার মনে মনে বিস্ময়ান্বিত হলেও মুখে কিছু না বলে একটা বড় জারিকেন নিয়ে জলের সন্ধানে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ বাদে জারিকেন ভর্তি জল এনে তেলের ট্যাঙ্কিতে ঢেলে দেয়। এবার দাদাজি ড্রাইভারকে বলেন, জায়গাটা চিনে রাখো, যতখানি জল ট্যাঙ্কিতে ভরেছ ফেরার পথে ঠিক ততখানি পেট্রোল যেখান থেকে জল এনেছো সেখানে ঢেলে দেবে, এ কথাটা ভুলো না, নাও এবার গাড়ি চালাও। ড্রাইভার দাদাজির কথা মতো গাড়িতে স্টার্ট দেয়, গাড়ি চলতে শুরু করে। ড্রাইভার হতভম্ব। হ্যাঁ বন্ধুরা, বরফানি দাদাজির এই রকম অনেক অলৌকিক কথা শোনা যায়। আপনারাও যাবেন ছত্তিশগড়ের রাজনাথগাঁওয়ের বরফানি ধাম আশ্রমে, দাদাজিকে দর্শন করবেন। মহাসৌম্যকান্তি দর্শন, পবিত্র দিব্য জ্যোতির প্রভাব সারা অঙ্গে। তবে হ্যাঁ, দাদাজিকে দর্শনের সবচেয়ে ভালো সুযোগ হচ্ছে শিব চতুর্দশীর সময়, কারণ এই সময় তিনি ওই রাজনাথগাঁওয়ের বরফানি ধাম আশ্রমে থাকেন। বছরের বাকি সময় তিনি তার অন্যান্য আশ্রমে কাটান। এই বরফানি দাদাজির মহা কায়াকল্পধারী মহাসাধক বরফানি দাদাজির সম্পর্কে যা শুনলেন, আশা করি আপনাদের তাকে দর্শন করার ইচ্ছা মনে মনে জেগে উঠেছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার, কমেন্টস, লাইক করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।